একটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ছিল বিড়ালদের জন্য একটি বিশেষ ফায়ার ব্রিগেড স্টেশন। এখানে কর্মরত ছিল এক সাহসী ফায়ার ফাইটার বিড়াল, যার নাম ছিল লিও। লিও শুধু শহরের আগুন নেভানোর কাজ করত না, বরং বিপদে পড়া যে কোনো প্রাণীকেই সাহায্য করতে ছুটে যেত। তার স্ত্রী লুনা, এক গৃহস্থ বিড়াল, যে তখন মা হতে চলেছিল। একদিন গভীর রাতে স্টেশনে জরুরি কল এল, এক বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড। লিও দ্রুত তার ইউনিফর্ম পরে সহকর্মীদের সঙ্গে ঘটনাস্থলে ছুটে গেল। চারপাশে আগুনের লেলিহান শিখা, ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা। উদ্ধারকাজ চলছিল, কিন্তু হঠাৎ লিওর চোখে পড়ল এক ছোট্ট বিড়ালের বাচ্চা, যে ধোঁয়ার কারণে হাঁসফাঁস করছিল। লিও বুঝতে পারল, সময় খুব কম। সে দ্রুত একটি ছোট প্যারাসুট নিয়ে দৌড়ে গেল, বাচ্চাটিকে সাবধানে জড়িয়ে ছাদের দিকে ছুটল। বাচ্চাটির গায়ে প্যারাসুট লাগিয়ে সঠিক সময়ে ছেড়ে দিল। ছোট্ট প্রাণীটি ধীরে ধীরে নিচে নেমে নিরাপদে মাটিতে পৌঁছাল। কিন্তু লিও নিজে আর বের হতে পারল না। আগুনের তীব্রতা তাকে পেছনে ফেলে দিল, আর ধোঁয়ার মধ্যে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরদিন সংবাদ মাধ্যমে ঘোষণা এল, সাহসী ফায়ার ফাইটার লিও আর নেই। শহরের সবাই শোকাহত, কিন্তু সবচেয়ে বেশি ভেঙে পড়ল লুনা। তাকে ফায়ার স্টেশনে ডাকা হল লিওর জন্য শ্রদ্ধা জানাতে। ঠিক সেই মুহূর্তে দরজার ওপাশ থেকে পরিচিত এক কণ্ঠ শোনা গেল, লিও। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কারণ ধোঁয়ায় অজ্ঞান হয়ে পড়া লিওকে উদ্ধারকর্মীরা শেষ মুহূর্তে বের করে এনেছিল। লুনা ছুটে গিয়ে লিওকে জড়িয়ে ধরল, আর পুরো শহর আনন্দে ফেটে পড়ল। লিও তার পরিবারকে ফিরে পেল, আর শহর পেল তাদের বীর ফায়ার ফাইটারকে। কিছুদিন পর লুনা সুস্থভাবে ছোট্ট দুটি বাচ্চার জন্ম দিল।